আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা ভারত এবং বাংলাদেশের পাটের ব্যবসা করেন, প্রিয় দর্শক, my first kobutor vlog চ্যানেলটি আপনাদের সামনে ভারতের পশ্চিমবঙ্গের কয়েকটি জেলার পাটের বাজার দরের আপডেট কিন্তু নিয়মিত দিয়ে আসছে এবং যে আপডেটগুলো কিন্তু সংগ্রহ করা হচ্ছে commodityonline.com থেকে এবং সেখানে কিন্তু প্রত্যেকদিন আপডেট দেওয়া হয়, সেখানে আপনারাও ঘুরে আসতে পারেন এবং সেখান থেকে তথ্য সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, সেখানে তথ্য অনুসারে আজকে পাটের যেটি বাজার দর সেটি হলো মুর্শিদাবাদের জঙ্গিপুরে 4775 রুপি থেকে 4900 রুপি পর্যন্ত প্রতি কুইন্টাল পাট বিক্রি হচ্ছে এবং সেই সাথে মুর্শিদাবাদের বেলডাঙ্গায় আজকে পাটের বাজার দর 4800 রুপি থেকে 5000 রুপি পর্যন্ত প্রতি কুইন্টাল পাট বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এছাড়া মুর্শিদাবাদের জিয়াগঞ্জে আজকে পাটের বাজার দর 4850 রুপি থেকে 4950 রুপি পর্যন্ত প্রতি কুইন্টাল বিক্রি হচ্ছে এবং উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জে পাটের বাজার দর 5200 রুপি থেকে 5250 রুপি পর্যন্ত প্রতি কুইন্টাল বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এছাড়া উত্তর দিনাজপুরের রায়গঞ্জে আজকে পাটের বাজার দর 5150 রুপি থেকে 5200 রুপি পর্যন্ত প্রতি কুইন্টাল বিক্রি হচ্ছে এবং উত্তর দিনাজপুরের ইসলামপুরে আজকে পাটের বাজার দর 5150 রুপি থেকে 5200 রুপি। তবে এখানে উত্তর দিনাজপুরের জেলাগুলোতে কিন্তু পাটের বাজার দরের খুব একটা পরিবর্তন দেখা যায়নি। গতদিন আমরা যে তথ্যটি দেখেছিলাম সেখানে কিন্তু পাটের বাজার দর কয়েকটা জেলায় কিছুটা নড়চড় হয়েছে এবং সেখান থেকে আবার একটি তথ্য, গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করা হচ্ছে, সেটি হলো ভারতে পাটের বাজার দর। এবং ভারতে পাটের বাজার দর অনেক দিনই কিন্তু স্থির ছিল, বর্তমানে কিন্তু ভারতের পাটেরও মোটামুটি চাহিদা বৃদ্ধি পেয়েছে এবং আশা করা যায় যে তাদের পাটের যেহেতু চাহিদা বৃদ্ধি পেয়েছে এবং সেই ঢেউ বাংলাদেশে এসে লাগবে। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তবে এখানে আরো একটি বিষয়, আপনি যখন ব্যবসা করছেন আপনার এলাকার বাজার পরিস্থিতি বুঝে আপনি সিদ্ধান্ত নেবেন আপনার পাটগুলো কতদিনের সেল করবেন, কি পরিমাণ লাভে আপনার পাটগুলো সেল করবেন। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে প্রত্যেকদিন পাটের বাজার দরের আপডেট আপনি জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।